এবার আসেন নাম্বার 3, তৃতীয় নাম্বার ব্যবসার, হালাল ব্যবসার সিস্টেম হচ্ছে আল মুরাবাহা। মুরাবাহা সিস্টেমটা একটু সংক্ষেপে বলি। সেটা হচ্ছে এমন ব্যবসা, যেমন আমার কোনো টাকা নাই, আমি একটা ফ্রিজ আমার দরকার বাসায়, এখন ফ্রিজটা যে কিনবো বাসার জন্য যে আনবো, আমার সেই টাকা নাই। ফ্রিজের দাম হচ্ছে, বাজার মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা। এখন আমার কাছে নাই 1 লক্ষ টাকা, এখন আমার কাছে টাকা নাই, এখন কি করব? ফ্রিজও তো দরকার। এখন যে ব্যক্তি মুরাবাহা সিস্টেমে ব্যবসা করবেন, তিনি বাজার থেকে 1 লক্ষ টাকা দিয়ে ফ্রিজ কিনে, ফ্রিজটার দাম 1 লক্ষ টাকা, তিনি এটা 1,10,000 কিংবা 1,15,000 কিংবা 1,20,000 টাকা বিক্রি করবেন। আমি ওনার কাছ থেকে আনবো। এখানে শর্ত হচ্ছে তিনি আমাকে কিস্তির মধ্যে পরিশোধ করার জন্য একটা সময় দিবেন, অর্থাৎ 6 মাসের, 10 মাসের, 12 মাসের একটা সময় দিবেন। এই সময় দিবেন, এই সময়ের ভিতরে কিস্তি আকারে আমি এই টাকাটা কি করব, পরিশোধ করব। ফ্রিজের দাম 1 লক্ষ, তিনি নেবেন 1,10,000। আর আমার লাভ কি? আমার কোনো টাকা নাই, আমি টাকা ছাড়াই একটা ফ্রিজের মালিক হলাম, আস্তে আস্তে টাকা পরিশোধ করলাম। এ ব্যক্তি কেন দিল আমারে? তার লাভ কি? তার লাভ হচ্ছে সে বাজার থেকে নিল 1 লক্ষ টাকা, সে 1,10,000 টাকা আমার কাছে বিক্রি করলো, 10,000 টাকা তার মুনাফা হলো, এটা তার লাভ। এই ব্যবসাও তৃতীয় নাম্বার ধারার সিস্টেমের ব্যবসা, এটাও জায়েজ। বলে আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল যে মোটামুটি তিন সিস্টেমের কথা বললাম এখানে। একটি হচ্ছে মোশারাকা, পার্টনারশিপ, শেয়ার ব্যবসা, আমি আর আপনি, অথবা 5-6 জন মিলে, অথবা 8-10 জন মিলে, বা তার অধিক সবাই মিলে। তারপরে যে যেই যে পরিমাণ দিল সেই পরিমাণ পার্সেন্টেজে এটার মুনাফা হবে। লস হইলে সকলেরই, সকলে একই পার্সেন্টেজে লস হবে, লাভও একই পার্সেন্টেজে, এভাবে করে। আর দ্বিতীয় নাম্বার যেটা বললাম, তৃতীয় যেটা বললাম, এইভাবে আমরা যদি ব্যবসা করি, এই ব্যবসা হালাল। এই ব্যবসাকে হালাল করেছেন যিনি, তিনি কে? আসুন প্রিয় ভাইয়েরা, আমরা টাকা দিয়ে টাকার লেনদেন না করি, এটা হচ্ছে রিবা, এটা হচ্ছে সুদ। আচ্ছা বলুন তো, আপনি যে একজনের কাছে গিয়ে বলে 1 লক্ষ টাকা উনি দিয়ে দিল, আপনার সমাজে মানুষগুলো এমন অর্থনৈতিকভাবে যারা ভালো অবস্থায় আছে, যারা নাকি সামর্থ্যবান, তাদের কাছে এখন বর্তমান সময়ে অনেক সামর্থ্যবান লোক আছে, তার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আপনি অসহায় পড়েছেন, আপনি তার কাছে চাইছেন 10 টাকা, বলবে 10 টাকাও নাই। ঘুরে ফিরে আরেকজন লোককে যদি তার কাছেই পাঠান, যদি বলেন সুদে দিব, মুখে দিব, আমাকে দেন, তো বলবো 10 টাকা না, কত লাগবে, কয় লক্ষ লাগবে, 10 লক্ষ দিতে তখন প্রস্তুত আছে, আছে না নাই? এখন কর্জে হাসানা উঠে গেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর নির্দেশনা হচ্ছে কর্জে হাসানা। তুমি তোমার ভাইকে, অসহায় ব্যক্তিকে, পরিবারকে কর্জে হাসানা দিলা, তুমি আল্লাহকে দিলা, আর আল্লাহ তাআলা এটাকে বৃদ্ধি করে দিবেন। এবং আজরান কারীমা, কোরআনে আসছে আল্লাহ তাআলা সম্মানিত পুরস্কার সেদিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।